AFC Asian cup বাছাইয়ে ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে 3-4 গোলে হেরেছিল বাংলাদেশ। 14ই অক্টোবর ফিরতি লেগের ম্যাচে স্বাগতিক হংকংয়ের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে বাংলাদেশ। প্রথমার্ধে পেনাল্টি থেকে গোল হজম করে পিছিয়ে পড়লেও শেষ দিকে রাকিব হোসেনের গোলে 1 পয়েন্ট নিশ্চিত করেছে লাল সবুজরা। কাইতাক স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাই পর্বের ফিরতি লেগে খেলতে নামে বাংলাদেশ ও হংকং। 22 মিনিটের মাথায় ফ্রিকিক পেয়েও কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। ম্যাচের 34তম মিনিটে হংকং ফরওয়ার্ডকে ফাউল করে বসেন তারিক কাজী। পেনাল্টির বাঁশি বাজানোর পাশাপাশি হলুদ কার্ডও দেখান এই বাংলাদেশি ডিফেন্ডারকে। স্পট কিক থেকে গোল করে স্বাগতিকদের এগিয়ে দেন মাতিওর। প্রথমার্ধের শেষ দিকে হামজার বাড়ানো একটি বল সমতায় ফেরার সুযোগ করে দিয়েছিল বাংলাদেশের জন্য। তবে ফিনিশিংয়ের অভাবে সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হলে পিছিয়ে থেকেই প্রথমার্ধ শেষ করে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরার আপ্রাণ চেষ্টা ছিল বাংলাদেশের। ম্যাচের 76তম মিনিটে অলিভার গেরবিক লাল কার্ড দেখলে 10 জনের দলে পরিণত হয় হংকং। ম্যাচের 84তম মিনিটে বদলি ফুটবলার ফাহিম বামপ্রান্ত থেকে দারুণ এক ক্রস করেন। ফাহামিদুল সেই বল হেডে নামিয়ে দিলে রাকিব হোসেন সুন্দর প্লেয়িংয়ে বল জালে জড়ান। রাকিবের এই গোলের সুবাদে শেষ পর্যন্ত হংকংয়ের মাঠ থেকে 1-1 গোলে ড্র করে 1 পয়েন্ট ঝুলিতে নিয়ে ফিরছে বাংলাদেশ। যদিও এই ড্রয়ে এশিয়ান কাপের মূল পর্বে খেলার আশা কার্যত শেষ হয়ে গেল লাল সবুজদের।